আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সবাই বসো। কেমন আছো তোমরা সবাই?
ভালো।
ভালো আছি। আজকে আমরা একটি নতুন বিষয় নিয়ে পড়ব, সেটি হচ্ছে তাপ ও তাপমাত্রা। টপিক তাপ ও তাপমাত্রা। প্রথমে আমরা পড়ব তাপ কি। তাপ হলো এমন এক প্রকার শক্তি যা আমরা বুঝতে পারি। এই মহাবিশ্বে যা কিছু আছে সেগুলোকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটি ভাগে আছে পদার্থ, অন্য ভাগে আছে শক্তি। পদার্থ হচ্ছে যার ভর আছে এবং জায়গা দখল করে তাকে আমরা বলি পদার্থ। আর যাদের ভর নেই এবং যাকে আমরা ইন্দ্রিয়ের মাধ্যমে অনুভব করি সেটি হচ্ছে শক্তি। তাপও এমনই এক প্রকার শক্তি। যেমন প্রথমে দুটি গ্লাস নেবে, একটি গ্লাসে গরম পানি নেবে এবং অন্য গ্লাসটিতে ঠান্ডা পানি বরফ নেবে। এবার পালা করে দুটি গ্লাস ধরবে, একটি গ্লাস গরম অনুভূতি হবে এবং অন্য গ্লাসটি ঠান্ডা অনুভূতি হবে। কারণ আমরা বলতে পারি কোনো কিছু ঠান্ডা না গরম, তার পিছনে রয়েছে তাপ। তাপের কারণে কোনো কিছুকে আমাদের ঠান্ডা বা গরম মনে হয়। আবার বস্তু বস্তু যখন তাপ গ্রহণ করে তখন সেটি গরম হয় এবং বস্তু যখন তা বর্জন করে তখন সেটি ঠান্ডা হয়। তাই আমরা বলতে পারি প্রথম গ্লাসটি তাপ গ্রহণ করেছে গরম পানি থেকে, তাই সেটি গরম হয়েছে এবং অন্য গ্লাসটি তাপ ঠান্ডা বরফ থেকে তাপ বর্জন করেছে, তাই সেটি ঠান্ডা হয়েছে। এবার আমরা পড়ব হচ্ছে তাপমাত্রা। কোনো কিছু কতটুকু ঠান্ডা বা গরম তার পেছনে রয়েছে তাপমাত্রা। যেমন একটি স্টিলের গ্লাস হাত দিয়ে ধরে দেখবে সেটা গরম না ঠান্ডা তা মনে রাখবে। এবার গ্লাসটিতে একটি গরম পানি ঢেলে পূর্ণ করবে। এবার দুই মিনিট পর পর কয়েকবার গ্লাসটি ধরবে, দেখবে গ্লাসটি আস্তে আস্তে গরম হচ্ছে এবং কিছুক্ষণ পর গরম গ্লাসটি থেকে পানি ফেলে দেবে। দেখবে এক মিনিট পর পর ধরে দেখবে সেটি আবার ঠান্ডা হচ্ছে, কারণ গরম ভর্তি গ্লাসটি ধীরে ধীরে গরম হয়েছে। কারণ আবার গরম যে কতটুকু গরম বা ঠান্ডা তা বোঝাতে তাপমাত্রা ব্যবহার করা হয়। বেশি গরম হলে তাপমাত্রা বেশি, কম গরম হলে তাপমাত্রা কম। এভাবে তাপমাত্রা কোনো কিছু তাপীয় অবস্থাকে প্রকাশ করে। আশা করি তোমরা সবাই তাপ ও তাপমাত্রা পার্থক্য বুঝতে পেরেছো। জেরিন, তুমি বলো তাপ কি?
তাপ এক প্রকার শক্তি যা আমাদের ঠান্ডা বা গরমের অনুভূতি জন্মায়।
ভালো, বসো।
এবার আমরা পড়ব তাপ কিভাবে পরিমাপ করা হয়। আমরা আগের কাজটিতে দেখেছি তাপ ও তাপমাত্রার পার্থক্য। তাপ পরিমাপ করার জন্য আমরা এক ধরনের যন্ত্রের ব্যবহার করি। মানহা, তুমি বলো যন্ত্রটির নাম কি?
থার্মোমিটার।
ইয়েস, সুন্দর, গুড। আমরা তাপমাত্রা ব্যবহার করে তাপ থার্মোমিটার ব্যবহার করে ভালো করে বুঝতে পারি যে তাপ বেড়েছে না কমেছে। এছাড়াও তাপমাত্রা কিন্তু বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, যেমন আবহাওয়াবিদগণ বায়ুর তাপমাত্রা মাপার জন্য থার্মোমিটার ব্যবহার করে। এবার আমরা পড়ব তাপ কিভাবে সঞ্চালিত হয়। তোমরা কি কখনো খেয়াল করেছো গরম তরকারি বাটিতে চামচ রাখলে চামচ কেন গরম হয়ে যায়? খেয়াল করেছো?
No miss.
ওকে। আসলে যখন তোমরা তাপ সঞ্চালন যখন এক থেকে এক স্থান থেকে অন্য স্থানে যখন তাপ সঞ্চালিত হয় তখন তাকে তাপ সঞ্চালন বলে। তাপ সঞ্চালন তিন প্রকার হয়: পরিবহন, পরিচলন, বিকিরণ। পরিবহন পরিবহন পদ্ধতিতে গরম তরকারি বাটি থেকে চামচের মাধ্যমে তাপ সঞ্চালিত হয়। এই পদ্ধতিতে কঠিন পদার্থের তাপ সঞ্চালিত হয়। তোমরা নিশ্চয়ই আগের ক্লাসে জেনেছো যে কঠিন পদার্থের কণাগুলো নিজেরা স্থান পরিবর্তন করতে পারে না, তারা কেবল নিজেদের স্থানে কাঁপতে পারে। কঠিন পদার্থের মধ্যে ধাতব পদার্থগুলো যেমন তামা, লোহা, দস্তা, অ্যালুমিনিয়াম, এগুলো বেশি তাপ পরিবহন করে, তাই কিন্তু আমরা রান্নার জন্য ধাতুর তৈরি হাঁড়ি ব্যবহার করি। এবং অধাতু যেমন কাঠ, সুতির কাপড়, পানি, এসব তাপ কম পরিবহন করে, তাই গরম হাঁড়ি ধরার জন্য কিন্তু আমরা সুতির কাপড় ব্যবহার করি। আশা করি সবাই বুঝতে পেরেছো।
জি মিস।
এবার আমরা পড়ব তাপ কিভাবে পরিচলন পদ্ধতিতে সঞ্চালিত হয়েছে। তরল ও বায়বীয় পদার্থে এই প্রক্রিয়ায় তাপ সঞ্চালিত হয়েছে। একটি পাত্রে পানি নিয়ে তোমরা যখন চুলার উপরে রাখবে তখন দেখবে পানির সকল জল গরম হয়ে গেছে, কারণ এক্ষেত্রে পানির কণাগুলো তাপ গ্রহণ করে শক্তি অর্জন করছে। শক্তি অর্জন করে তারা উপরে উঠে গিয়ে অণুগুলোকে উত্তপ্ত করছে। এরপর উপরে ঠান্ডা পানির কণাগুলো নিচে এসে তাপ গ্রহণ করছে। এভাবে পর্যায়ক্রমে সকল সকল কণাগুলো তাপ গ্রহণ করে শক্তি অর্জন করে। তোমরা কি কখনো শীতের সময় আগুনের পাশে দাঁড়িয়ে আগুন পোহিয়েছ?
হ্যাঁ মিস।
Yes miss.
কিন্তু তোমরা কি কখনো খেয়াল করেছো আগুনের পাশে থেকে আগুনের উপরে কেন বেশি গরম লাগে?
No miss.
No miss.
আচ্ছা, এবার আমি তোমাদের সেটি বলবো। তোমরা যদি আগুনের পাশে দাঁড়িয়ে থাকো তখন সেখানে কম আগুন লাগে, আগুনের তাপ কম লাগে। আর যদি উপরে সাবধানে হাতটা দাও তখন আগুন দেখবে বেশি লাগে, কারণ কারণ পরিচলন পদ্ধতিতে বায়ুর কণা উত্তপ্ত হয়ে উপরের দিকে যায়, পাশে যায় না, তাই সেটি উপরে বেশি গরম লাগে। এবার আমরা পড়ব তাপ কিভাবে বিকিরণের মাধ্যমে সঞ্চালিত হয়। আমাদের পৃথিবীতে সূর্য হচ্ছে তার তাপের মূল উৎস। সূর্য আর পৃথিবীর মাঝখানে প্রায় সবটুকুই ফাঁকা।
কোনো বায়বীয় পদার্থ নেই, তাহলে সূর্য থেকে তাপ কিভাবে আসে? তোমাদের মনে কি কখনো প্রশ্ন এসেছে? আচ্ছা, আমি বলি, সূর্য থেকে তাপ আসে বিকিরণের মাধ্যমে, কারণ জড় জড় কোনো জড় পদার্থ থাকুক বা না থাকুক সেখানে তাপ বিকিরণের মাধ্যমে সঞ্চালিত হয়। বিকিরণের সময় তাপ আলো বা বিদ্যুৎ চুম্বক চুম্বকীয় তরঙ্গাকারে সঞ্চালিত হয়। আসলে মাধ্যম থাকুক বা না থাকুক সেখানে বিকিরণ বিকিরণের মাধ্যমে তাপ সঞ্চালিত হয়। আজকের ক্লাস এই পর্যন্তই, তোমরা ভালো থেকো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।